অন্তর বলে কোরআন সত্য, আমার এই বয়ানগুলো সত্য রে বাবা। তুমি চাকরি করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, দোয়া করি, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তুমি প্রফেসর হও, তুমি একজন এসি ওসি হও, ডিসি হও, এসপি হও, তবে একটা দাবি, বেয়াদব হইও না রে বাবা। খবরদার। বলবা হাফিজ ভাই, আদৌ বলা ডাক্তার কেমনে হতে হবে, বেয়াদবি মুক্ত ইঞ্জিনিয়ার কেমনে হওয়া যায়? সহজে জবাব, তিনটা জায়গার দোয়া নিলে আদৌ বলা ডাক্তার হবা। আদৌ বলা ডাক্তার হলে দুনিয়ায় তোমার সম্মান মরিয়া গেল সম্মান। আদৌ বলা ডাক্তার হওয়ার জন্য তিনটা দোয়া নিবা তিন জায়গা থেকে। দোয়া নিতে না পারলেও বেয়াদবি করবা না, মরার আগে কপাল শেষ হয়ে যাবে। এক নাম্বার জায়গা পিতামাতার দোয়া, ওখানে বেয়াদবি করবা, তুমি ডাক্তার হলেও জুতার বাড়ি দুনিয়াতেই পাবা। এরে নবীর উম্মত, দুই নাম্বার শিক্ষকের দোয়া, ওখানেও যদি বেয়াদবি করো বিদ্যার জগৎ থেকে হারিয়ে যাবা। তিন নাম্বার আদর্শ ঠিক রাখার জন্য, চরিত্র ভালোর জন্য ওলামায়ে কেরামের দোয়া, ওখানেও যদি ঝামেলা করো চরিত্র কোনোদিন ভালো হবে না। যারা মা বাবার সাথে বেয়াদবি করে এরা আলেমের সাথেও বেয়াদবি করে, যারা শিক্ষকের সাথে বেয়াদবি করে এরা লেখাপড়ার জগৎ থেকে হারিয়ে রাস্তায় উলঙ্গ হয়ে ঘুরে। অতএব যুবক, তুমি ডাক্তার হও বাধা নাই, ইঞ্জিনিয়ার হও বাধা নাই, তবে আদৌ বলা হও বেয়াদবি করিও না। বহু ডাক্তার আছে কত সম্মানের, কত মহাব্বতের, কত সুন্দর ব্যবহার, সালাম না দিয়া কথা বলে না। ও যুবক, ওই মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও। আজকে তাকায় দেখো তোমার মতো যুবক ঢাকা কলেজে লেখাপড়া করে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় মসজিদের খতিব। যদি জিজ্ঞাসা করি তুমি মসজিদে কোথায় নামাজ পড়াও, আমি আরবি তো ভালো করে জানি না, কিসের নামাজ পড়াবো, তোমার এই হালাত কেন, তুমি কই যাও? বলে ঢাকা কলেজে পড়ি। তুমি যে ঢাকা কলেজে ক্লাস করো, এই পাগড়ি রেখা টুপি রেখা, কয় হ্যাঁ, সমস্যা হয় না? কয় না। ক্লাসে তোমার শিক্ষক শিক্ষিকা নাই? কয় আছে। কিছু বলে না? কয় দোয়া করে যে আমাদের ছাত্র ছাত্রীদের মধ্যে এই ছেলেটা বড় ভদ্র, বড় নম্র, বড় সভ্য। মাঝে মাঝে জিজ্ঞাসা করি, বাবা তুমি যে ঢাকা কলেজে এই পাগড়ি নিয়ে যাও, তোমার ক্লাস ক্লাসের মধ্যে মেয়েরা নাই? কয় আছে। ডিস্টার্ব করে না? আড্ডাখানায় ডাকে না? কয় ডাকে। মাঝে মাঝে সবাই মিলে যখন আড্ডায় যাবে আমারে দাওয়াত দেয়, আমি ইস্তেগফার করি। জবাব দেওয়ার আগে আল্লাহর কুদরত, আমার ক্লাসের মেয়েরা জবাব দিয়া বলে, ডিস্টার্ব করিস না, ও আল্লাহর পথে আছে, ওরে সাইরা দে, আমরা চল।
এইভাবে আমি চলতেছি রে বাবা। অতএব আমি যে কথাটা মেসেজ দিতে চাই, আমি একবারও বলি নাই তোমার মাদ্রাসায় যেতেই হবে, তাবলিগ করতেই হবে না, বরং মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া, পরামর্শ নিয়া স্কুলে পড়িয়াও জান্নাত পাওয়ার পথ আছে না নাই? কলেজে পড়িয়া জান্নাত পাওয়ার পথ আছে না নাই? ওই জায়গায় থাকিয়া দাঁড়িয়ে রাখো, নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, আর জীবনে কারো হক নষ্ট করিও না, গালি দিও না, জবান দিয়া কষ্ট দিও না। ডাক্তার হলেও তোমার জীবন ধন্য, ইঞ্জিনিয়ার হলেও তোমার জীবন ধন্য। আজকে যদি এই মানসিক অবস্থা নিয়া আমার দেশের কলেজের ছেলেরা এসপি হয়, ডিসি হয়, আমার দেশে আমগো আর আন্দোলন করা লাগবে না। নামাজি ডিসি থাকলে কোরআনের বয়ান চলবে, অনুমতি লাগবে না। এরে নবীর উম্মত, এখনো সময় আছে, তওবা করো। আল্লাহর কাছে মনে মনে বলো, হে মালিক, জীবনে তো গুনাহ কম করি নাই, ও আল্লাহ সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব? আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। মনে মনে আল্লাহকে ডাকো। হে যুবক বাবারা, আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম। মরিয়া গেল তুমি তো রিজিকের মালিক, হায়াতের মালিক, ইজ্জতের মালিক। আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওস্তাদের দোয়া নিয়ে, শিক্ষকের পরামর্শ, আলেম ওলামার পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء.
আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি। ইয়া রাব্বি গফিরলি, ইয়া রাব্বি গফিরলি, ইয়া রাব্বি গফিরলি, ইয়া আল্লাহুল মুস্তাআন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ইয়া হাইয়্যু ইয়া হালিমু ইয়া আজিজু ইয়া কারীম, বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান, ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, প্রচন্ড গরমের ভেতরে আপনার বান্দারা আরামের ঘুম হারাম করি এখানে হাজির। আয় আল্লাহ, জীবনে আপনাকে দেখে নাই, রহমতের নবীকেও দেখে নাই। কোরআন ও হাদিসের মোহাব্বতে ওলামায়ে কেরামের কথা শুনিয়া বসারও জায়গা পায় না, দাঁড়ায় দাঁড়ায় দিনের কথা শুনছে। ও আল্লাহ, দেওয়ার মতো আমাদের হাতে কিছুই নাই। ও দয়ার মালিক, আপনার দরওয়াজায় কোনোটার অভাব নাই। আপনার গোলামদের কিছু দেন আর না দেন, হেদায়াতের নূর দিয়া সিনাটাকে ভরপুর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। গুনাহের কারণে দিলটা এত শক্ত, চোখে পানি নাই। জাহান্নামের ভয়ে পাথর কাঁদে, আমি মানুষের চোখে পানি নাই রে আল্লাহ। আমি এত বড় হতভাগা জাহান্নামের আসামি, শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছি। এই গুনাহ নিয়া কবরের আযাব সইতে পারবো না রে আল্লাহ, দুই পার্শ্বের মাটির চাপ সইতে পারবো না, সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব? তওবার নিয়তে আসছি, গুনার কারণে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ, গুনাহগার বলিয়া ফিরাইয়া দিয়েন না। আপনার দরওয়াজা ছাড়া কোথায় যাব?
যেদিকেই যাব জাহান্নামের আগুন। রহমতের দরজার সামনে আসছি রে আল্লাহ। দুনিয়ার বাড়িওয়ালাদের সব দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। আমরা আপনার আদরের নবীর উম্মত, নবীজির মহাব্বতে আমাদের সকলের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন, এলাকাবাসীকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। মুসলমানের ঈমান আমল হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আমার দেশের ভাই বোন যারা প্রবাসে জীবন কাটায় হেফাজতের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, যারা অশান্তি সৃষ্টি করে, জুলুম করে, তাদেরকে হেদায়েত দান করেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে দেশ জাতিকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে ব্যবসায়ী চাকরিজীবীদের হেফাজত করেন, জালেমদের হেদায়েত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ।